শীতলকুচি গণধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত তিনজন। দোষীদের পঁচিশ বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা করে আর্থিক জরিমানা ঘোষণা করলেন বিচারক। জরিমানার টাকা যাবে ধর্ষিতার কাছে। আদালতে স্পষ্ট জানিয়ে দিলেন কোচবিহারের অতিরিক্ত জেলা দায়রা আদালতের বিচারক নয়ার আজম খান। সাজাপ্রাপ্তরা হল জমির হোসেন, ফিরোজ আলম মিয়া, একরামুল হক ওরফে রাসেল মিত্তা।
এই কোর্টে পাঠানো হয় এবং আজ পর্যন্ত তারা কিন্তু বেল পায়নি, বরাবরই তারা ওই কাস্টডিতে থেকেই তাদের বিচার হয়েছে। এই বিচারে করাকালীন সরকারি উকিল সরকারের পক্ষ থেকে চার্জ ফ্রেম করা হয় ওদের বিরুদ্ধে, তিনজনের বিরুদ্ধে তিনশো ছিয়াত্তর ডি, তার সাথে একশো কুড়ির B I P C Indian Penal Code এবং
তপশিলি জাতি আদিবাসী নিরোধক আইনের
তপশিল জাতি আর তপশিল আদিবাসী হ্যাঁ ধারায় তাদের বিরুদ্ধে, মানে অর্থাৎ S C S T Prevention of Atrocities Act ধারায় তাদের বিরুদ্ধে চার্জ গঠন হয়। চার্জ গঠন হওয়ার পর সরকারের তরফ থেকে ষোলো জন সাক্ষ্যকে সাক্ষ্য গ্রহণ করা হয়, যার মধ্যে হচ্ছে ইয়ে ছিলেন নির্যাতিতা, পুলিশরা, ডাক্তাররা, নির্যাতিতার মা বাবা, বন্ধু এবং আনুষঙ্গিক যারা ছিলেন, এবং এরা সবাই মিলে ষোলো জন সাক্ষী।
নির্যাতিতা নির্যাতিতার মা
এবং এই কেসে আরএফএসএল হয়েছে, অর্থাৎ রিজিওনাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে পরীক্ষা হয়েছে জলপাইগুড়ি, এবং স্টেট ফরেন্সিক ল্যাবরেটরি অর্থাৎ কলকাতা থেকেও পরীক্ষা হয়েছে এবং নানা রকম ডকুমেন্ট নানা রকম হয়ে গেছে।
জেল গেছে,
গিয়ে সাক্ষী হওয়ার পর ষোলো জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করার পর তারপরে পরবর্তীকালে এই কেসে সাক্ষীতে সম্পূর্ণরূপে প্রমাণ হয়েছে যে এরা তিনজন দোষী করে দোষ করেছে এবং দোষ না খালি যেই কাজ করেছে, একজন অসহায় নির্যাতিতাকে, একটা অসহায় মেয়েকে, যার বয়স সেই সময় ছিল কুড়ি একুশ বছর কি বাইশ বছর, সেই কলেজ ছাত্রী, এবং সবচেয়ে বড় কথা যার একদমই অসহায়, তার সাথে তার পাশবিক অত্যাচার করেছে।
কলেজ ছাত্র,
এবং এই কেসে আমি বলবো মহামান্য দায়রা বিচারক ফার্স্ট কোর্ট কুচবিহার অর্থাৎ নায়ার আজম খান, উনি যে রায় দিয়েছেন সেই রায়টা খুবই ন্যায্য রায়। হ্যাঁ, উনি রায় দিলেন যে উনি রায় দিলেন হচ্ছে তিনশো ডি তার সাথে একশো কুড়ির বি ধারায় যে রায়টা হয়েছেন তাতে উনি পঁচিশ বছর সশ্রম কারাদণ্ড প্রত্যেককে সেই রায় ইয়েটা দিলেন আর কি।
পঁচিশ ছিয়াত্তর ডি আর এক লক্ষ টাকা
এবং আর এক লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। এই জরিমানাটা হচ্ছে নির্যাতিতাকে দিতে হবে,
নির্যাতিতার পরিবার
এক একজন এক লাখ টাকা করে।
করে দেবে।
ওনাদের দেয়নি দেয়নি
অনাদাটা দেয়নি আর কি, ওনাদের ওনাদের দেয়নি, এখন সেটা বলতে পারছি না, পরবর্তীকালে
দেয়নি দেয়নি দেয়নি।
ওদের অ্যারেস্ট করা হয়েছিল কত তারিখে? মানে
ঘটনা ঘটার ঘটনা ঘটার একদিন আমি বলছি, ঘটনা ঘটার ওই চব্বিশ তারিখ একজনকে ধরা হয়েছে, আর বাকি দুজনকে ধরা হয়েছে হচ্ছে এই সাতাশ আঠাশ তারিখে ডিসেম্বর মাসে, দু হাজার একুশে ডিসেম্বর মাসে ধরা হয়েছে।
চব্বিশ আর বাকিদের পরে ওই ডিসেম্বরে ধরা হয়েছিল, ওই ডিসেম্বরে ধরা হয়েছিল স্যার।